হ্যালো এভরিওয়ান, আজকে সকাল সকাল ছেলেকে টিফিনে দিয়ে দিলাম ফ্রুটস আর কেক। স্কুলের জন্য ওকে তৈরিও করালাম, নিচে চলে গেলাম কারণ গাড়ির টাইম হয়ে গেছিলো। তো এসেই দেখছি সাথে সাথে গাড়ি চলেও এসছে। ওকে গাড়িতে তুলে দিয়ে বাড়িতে চলে এলাম পাখিগুলোকে একে একে খেতে দেবো বলে। তো সেগুলো কমপ্লিট করে আজকের একটু মার্কেটে যাওয়ার আছে, কারণ আজকে আর একজনের বার্থডে আছে, তো তার গিফট কেনার জন্য। তা চলে গেলাম মার্কেটে। তো এখানে কী নেবো ভেবে পাচ্ছিলাম না, আলটিমেট একটা ফাইনাল ডিসিশান নিলাম, পছন্দ হয়ে গেল, সেটা গিফট প্যাক করলাম। আর আমার জন্য এই দেখো মিড নাইট একটা কাজল, অনেক দিন থেকেই আমার ইচ্ছে ছিল, তো সেটা নিলাম। আর একটু ম্যাট লিপস্টিক পুজোর জন্য সেটাও নিয়ে নিলাম। আর দেখো মিষ্টির অবস্থা। তো এখানে সিম্পল রান্না করে নিলাম, ডাল, আলু ভাজা আর মাছ ভাজা। তো তারপরে চলে গেলাম বাগানে একটু গাছগুলোকে জল দেওয়ার জন্য, কারণ দুদিন জল দেওয়া হয়নি, তো সেই কারণে। তো দুপুরবেলায় স্যালাড কেটে নিলাম। আর বাপের বাড়ি থেকেই দেখো এটা হচ্ছে টাবা লেবু, এটা কিন্তু কোনো মুসুম্বি লেবু নয়, তোমরা ভুল করো না, এটা গ্রামেরই গাছ, লেবু গাছ। এটা প্রচুর টক আর প্রচুর রস। তো এটা আমার বাপের বাড়ির গাছেরই লেবু, তো এটা দিয়ে কদিন চলছে। তারপরে চলে গেলাম, সন্ধে হয়ে গেছে, তো বার্থডে যার তার বাড়িতে যাব। তো সন্ধ্যা আরতি দেখিয়ে বাচ্চা পড়ানো হয়ে গেছে, তো রেডি হয়ে চলে গেলাম বার্থডে গার্লের বাড়িতে। তো এই দেখো পিঙ্ক কালারের যে সালোয়ার, ওর নাম বিপাশা, ওর বার্থডে ছিল। তো এইখানে আরও আমার বান্ধবীরা, দিদিরা সবাই চলে এসছে। আর এই দেখো শর্মিষ্ঠাদির মোবাইলে কাভার, আমার কাভার একই হয়ে গেছে, তো সেটা নিয়ে হাসাহাসি হলো কিছুক্ষণ। তো তারপরে চলে গেলাম কেকের লাইনে, মানে অনেকগুলো কেক। দেখো এটা হানি, আর ওটা চকলেট, আর একটা স্পেশাল কেক, এটা হচ্ছে বিপাশার হাজব্যান্ড বানিয়েছে ফ্রুটস কেক। তো খুব সুন্দর করে ডেকোরেশন করেছিল। এই দেখো বিপাশার দুটো মেয়ে, খুব মিষ্টি। তারপরে চলে গেলাম কেক কাটাকাটি করতে।
আমাকে আমাকে বললো না, বকবে না কেন?
মা বকবে না তো? আরে কেন বকবে আখের রস খেলে?
এবার ভিডিও কর।
এবার বল Happy birthday to you.
এটা বলো।
আছে।
Happy birthday to you, happy birthday dear
Happy birthday to you. কি বলতে Bipasha, happy birthday to you.
happy birthday to you.
এই অনেক, এই ওটাতে কি ফু দাও ফু দাও, আর অনেকক্ষণ জ্বলছে কিন্তু, অনেকক্ষণ জ্বলছে।
দাও যে মিষ্টি লাল পড়ে গেল।
মিষ্টু তোর লাল পড়েছে? মিষ্টু
এই ওদেরকে আমি এসে জিজ্ঞেস করছি কে দুষ্টু কে মিষ্টু, ও বলছে ও দুষ্টু আমি মিষ্টু।
ওখানেও একটা দুষ্টুমি রয়েছে, ওটার মধ্যেও একটা দুষ্টুমি রয়েছে।
ওটাই তো, ওই জন্য ও দুষ্টুটাও হতে পারে না, ও দুষ্টু ও মিষ্টু।
কে দুষ্টু? তুমি দুষ্টু তো?
ছোট বলছে যে
ও দুষ্টু।
তুমি দুষ্টু তো মা।
না, ও দুষ্টু না, ও দুষ্টু না।
ও দুষ্টু না।
আমি বলছি রাতুল বলছে আমাকে চিনতে পারছো?
তুমি ভালো।
আমি বলছি বল না, বলছে না না না, মাথা নেড়ে দিয়েছে, চিনতে পারেনি।
প্রথমে মাথাটা ইয়ে করছিল, তারপর যেই না তখন
বাচ্চাদের খাইয়ে দাও ক্রিম কেক, ছোটুকে বেশি করে ক্রিম দাও, অনেক দরকার।
আমরা কিন্তু ক্রিম না, আমরা খালি ওই কেক।
নাও অল্প একটু।
দাঁড়া দাঁড়া, কই দেখে ছোটর মুখটা দেখতে পাচ্ছি না তো, ছোটর মুখটা দেখতে পাচ্ছি না তো।
ও এদিকে।
কেক কাটিংয়ের পর সবাইকে বিপাশা একে একে কেক খাইয়ে দিচ্ছিল। আর মধ্যেখানে দুটো মিষ্টি বাচ্চা সবাইয়ের দিকে তাকাচ্ছিল, কে কে কী খাচ্ছে সেটা দেখার জন্য। খুব মিষ্টি বাচ্চা। আর এই যে লাবণীকে খাওয়াতে গিয়ে বিশাল একটা মজা হয়েছে, তো সেটা নিয়ে খুব আনন্দ করছিলাম। আর এদিকে তারিকদা, সৌমেনদা সবাই খাবার নিয়ে চলে আসছিলো। তারিকদা হচ্ছে বিপাশার হাজব্যান্ড। তো একে একে অনেক খাবার নিয়ে এসেছিলো। তো এখানে ছিল chicken leg piece, tandoori chicken আর হরিয়ালি চিকেন, হরিয়ালি চিকেন আর ডিম সেদ্ধ ছিল, সেটা পরে দেখাচ্ছি। আপাতত আমি এখন কেক খেতে স্টার্ট করে দিয়েছি। কেকগুলো খুব সুন্দর টেস্ট ছিল। তো এই দেখো অবশেষে ডিম সেদ্ধ। তো আমি বড় দেখে একটা লেগ পিস আর চিকেন পকোড়া তুলে নিয়েছিলাম, এটা খেয়েই আমার পেটটা গেছে ভরে। তারপরে বেঁধে দিয়েছিল সবাইয়ের জন্য ডিনার। আর এই দেখো লিফটে করে আমরা সবাই বাড়িতে চলে যাচ্ছিলাম, তা সবাই টাটা করছে। তো চলো আজকের মতো গুড নাইট, টাটা।